لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। 12ই রবিউল আউয়াল মাস আসছে, তার আগে আমি অগ্রিম আপনাদের কাছে 12ই রবিউল সম্পর্কে একটা সুন্দর নাতে রসুল পরিবেশন করব। আপনারা প্রত্যেকে শুনবেন, ভালো লাগলে একটা করে লাইক অবশ্যই করবেন। <clears throat> 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা, বলো বলো, তোমার কুড়ো ঘরে কেন চাঁদের আলো? 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখ নিয়ে এলো পাইগাম। অন্ধকারে ভরা ছিল, নূরের প্রদীপ যেন জ্বালিয়ে দিল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। সকলে মুগ্ধ মহামাগি পরশে, চেহারা তোমার এত সুন্দর, দেখে যারা দিশাহারা হলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। দয়ার নবী আসলেন যখন, ফেরেশতারা সবাই খুশি হলো। মক্কাবাসী দারুণ খুশি, নবীর আগমন পেয়ে তারা ধন্য হলো। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।